It's really good এবং আমার খুব ভালো এক্সপিরিয়েন্স এবং ইউথকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা তার আসলে কিভাবে আগাবে, সো যে কোনো অ্যাক্টিভিটিসে আমি খুব সাপোর্ট করি। অ্যান্ড এখানে আসলে আমার I hope 20-এর অধিক ডিফারেন্ট ডিফারেন্ট ইনস্টিটিউশন থেকে ছেলেপেলেরা আসছে। তো এই যে একটা মাহল, একসাথে ওরা ভাবছে ভবিষ্যতের জন্য, বেটারমেন্টের জন্য, এবং এটার সাথে সম্পৃক্ত বিজনেস যারা আছেন এবং এনএসইউ, তারা কোলাবোরেশন করে করছে এবং এটা অ্যাপ্রিসিয়েট করার মতো। এবং অ্যাকচুয়ালি মানে নিজের সাথে কথা বলাটা খুব জরুরি। আমার কাছে মনে হয় যে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন অনেকে অনেক প্রেশারাইজ করে, বাট নতুন প্রজন্মের একটা দীর্ঘ সময় আমি বলবো এভরি সিঙ্গেল ডে 20 মিনিটস নিজের সাথে কথা বলা দরকার। ডিপ ইনসাইড, তুমি কি ভাবছো বা তোমার ভেতর থেকে কি আসছে। হ্যাঁ, তো আমরা ছোটবেলা থেকে অনেক স্বপ্ন দেখি, এটা হবো সেটা হবো, কিন্তু আলটিমেটলি ক্যারিয়ার যে গড়ে অন্য জায়গায়। সো নিজের প্যাশন এবং প্রফেশনাল অ্যাবিলিটি কোথায় বেটার, আমার মনে হয় নিজের সাথে বোঝাপড়াটা অনেক বেশি দরকার। সো ওই যে একটা কথা থাকে না যে ক্লাসের first boy, last boy, so আমি এগুলোতে বিশ্বাস করি না। আমার কাছে মনে হয় যে আমিও এই ফিলোসফিতে বিশ্বাস করি যে কোনো মানুষই মেধাশূন্য না। হয়তোবা সে মানে নাম্বার ওয়াইজ, র্যাঙ্কিং ওয়াইজ হয়তোবা পেছানো, হয়তোবা ফিল্ড ওয়ার্কে সে আগানো থাকবে। সো আমার কাছে এটা মনে হয় যে নিজের সাথে বোঝাপড়াটা অনেক ইম্পর্টেন্ট। মানে আমি কেন জানি আমার রিফ্লেকশন ওদের মধ্যে সবচেয়ে বেশি পাই। হ্যাঁ, দে আর সো এনার্জেটিক এবং তারা কোনো কিছু তাদের হাসির জন্য কোনো কিছু লাগে না, তারা অনেক সরল এবং আমার কাছে মনে হয় যে মানে এখান থেকে আমি আরও ইয়াং ফিল করি। হ্যাঁ, যত আমি ইয়াংদের কাছাকাছি থাকতে পারি, যেমন আমি আমার অ্যাক্টিংয়ের স্কিল আমার বাচ্চার কাছ থেকে অনেক কিছু শিখি। আমার বাচ্চার বয়স 11 বছর। সো আমার কাছে মনে হয় যে ওকে অবজার্ভ করেও আমি অনেক অনেক অভিনয়ের অনেক কিছু বুঝতে পারি। আর আমি মানুষটা খুব সিম্পল থাকার চেষ্টা করি অ্যান্ড ডাউন টু আর্থ থাকার চেষ্টা করি, যদিও একটু তেরা বা একটু ঘাড় তেরামি আছে বা একটু হয়তো বা অনেকে ভাবে অ্যারোগেন্ট বা স্নবিশ, অনেক কিছু ভাবতে পারে, বাট আমি আসলে খুবই ডাউন টু আর্থ থাকার চেষ্টা করি, খুব সিম্পল থাকার চেষ্টা করি। এবং আমার এটা হৃদয়ের মধ্যেই আছে যে আমি ওই রিক্সা চালকের সাথে কথা বলি, এখনও টাউন সার্ভিস মানে আমাদের বাসে উঠি, উবারে উঠি, টং দোকানে বসে চা খাই। তো আমাকে অভিনেতা হিসেবে সব কিছু এক্সপিরিয়েন্স করতে হয়, এটা যেমন দায়িত্ব, ব্যক্তি মানুষ হিসেবেও আমি খুব ডাউন টু আর্থ থাকতে পছন্দ করি। সো আমার মিশতে খুব ভালো লাগে। সামনে সোফার আমরা আসলে আমাদের যতটুকু অ্যানাউন্সমেন্ট দেওয়া হয় সেটার মধ্যে কথা বলতে হয়। অনেক প্ল্যানিং, অনেক কিছু। ইদানিং একটু আমার লিগামেন্ট ইস্যু অনেক 8 বছর আগের থেকেই ছিল। সো সামনে আমার রোজার ঈদে দম আসছে, রেদন রনি পরিচালিত, ও অনেক দীর্ঘদিন পর, and this is gonna be the first survival film, thrill base এবং সার্ভাইভাল স্টোরিজ দেয়ার।
গুড কাস্টিং থাকবে অ্যান্ড হোপফুলি দেশের বাইরে একটা পার্ট শ্যুট হবে। খুবই রিয়েলিস্টিক অ্যাপ্রোচে তৈরি করা এবং একটু ট্রু বেসকে মাথায় রেখে করা, true base story, inspired by true story. So ওইটার জন্য আমার 2 মাসের একটা প্রিপারেশনেরও ব্যাপার আছে। So I'm really looking for that work. So আমার হোপফুলি আমার অডিয়েন্স যারা, তাদের সেই কাজটা অনেক সুন্দর লাগবে বা ভালো লাগবে।